আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো, সুস্থ আছো। শিক্ষার্থীবৃন্দ, আজকে যে বিষয় নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে এইচএসসি এর ফল কবে জানা যাবে, মানে এইচএসসি ফল কবে দিবে, এইচএসসি পরীক্ষার রেজাল্ট কবে দিবে সেটা নিয়ে আলোচনা করতে চাচ্ছি। শিক্ষার্থীবৃন্দ, তোমরা জেনে থাকবে যে তোমাদের স্কুল থেকে যেই স্কুলের সার্টিফিকেট এবং জেএসসি সার্টিফিকেট তোমরা জমা দিয়েছো তোমাদের কলেজে, তোমরা যে যে শাখায় পড়ো সেই শাখায় থেকে তোমাদের যে তথ্যগুলো চেয়েছে তোমরা জমা দিয়েছো, কিন্তু এখনো রেজাল্ট কোন পদ্ধতিতে দিবে সেই বিষয়টা কিন্তু এখনো সুরাহা হয় নাই। সেই ক্ষেত্রে রেজাল্ট অনেক জায়গায় আমরা দেখছি সামনের মাসের দশ তারিখে রেজাল্ট প্রকাশ হবে। তো সামনের মাসের দশ তারিখে রেজাল্ট কিভাবে প্রকাশ করবে এখনো তো আমরা কোনো কিছুই বুঝলাম না যে রেজাল্টটা দিবে কোন পদ্ধতিতে। হ্যাঁ, তো পদ্ধতি তো আগে আমাদের কি করতে হবে, পদ্ধতি আগে যদি নির্দিষ্ট হয় তারপরেও কিন্তু কিছুদিন সময় লাগবে রেজাল্ট দেওয়ার জন্য। তো আমরা একটা নিউজ দেখতেছি যে এইচএসসির ফল কবে দিবে সেটা আন্তঃশিক্ষা বোর্ড এখনো জানে না। চলতি বছর এসএসসি সমমান পরীক্ষার ফল কবে নাগাদ প্রকাশ হবে হবে তা জানেন না শিক্ষা বোর্ড সংশ্লিষ্ট কর্মকর্তারা। ফল প্রকাশ কি উপায় হবে তা নিয়ে একটি প্রস্তাবনা শিক্ষা মন্ত্রণালয়ে পাঠানো হলেও তা এখনো অনুমোদন হয় নাই। তার মানে এখনো অনুমোদন হয় নাই। সেই ক্ষেত্রে যদি আমরা দেখি এখানে আছে, জানতে চাইলে যশোর শিক্ষা বোর্ডের শিক্ষা নিয়ন্ত্রক ডক্টর বিশ্বাস শাহিন আহমদ the daily ক্যাম্পাসকে বলেন, এইচএসসি সমমান পরীক্ষার ফল প্রকাশের যে প্রস্তাবনা পরীক্ষা নিয়ন্ত্রকরা প্রস্তুত করেছেন তা ঢাকা বোর্ডের মাধ্যমে শিক্ষা মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে। মন্ত্রণালয় থেকে সে বিষয়ে অনুমোদনের আগে আমরা কোনো মন্তব্য করতে পারছি না। তবে কতটুকু বলতে পারি, এসএসসি বা সমমান পরীক্ষার্থীদের জন্য যেটা মঙ্গলজনক হবে যে সেভাবেই কাজ করবে শিক্ষা মন্ত্রণালয় ও শিক্ষা বোর্ড। হ্যাঁ শিক্ষার্থীবৃন্দ, তো আমরা এর পরেও দেখেছি যে যদি জেএসসি সার্টিফিকেট থেকে রেজাল্ট নেওয়া হয় তারপরেও শিক্ষার্থীরা আন্দোলন করবেন ইত্যাদি দেখেছি। আর সামনের মাসের দশ তারিখে যে রেজাল্ট প্রকাশের একটা গুঞ্জন আমরা দেখতে পাচ্ছি সেটা সম্পূর্ণই মনে হয় অসম্ভব। আর রেজাল্ট কখন দিবে সেটা তো আমরা জানবই, ফেসবুক, ইউটিউব বা বিভিন্ন শিক্ষা বোর্ডের যে ওয়েবসাইট সেখানে ফল প্রকাশের তারিখ ঘোষণা করা হবে, সে তখন আমরা বুঝতে পারবো যে রেজাল্ট আসলে কত তারিখে দিবে। এবং আরও আমরা একটা অনুমান করতে পারবো যদি পরীক্ষার যে ফলাফল প্রকাশ, ফলাফল তৈরি করবে সেই পদ্ধতিটা কোন পদ্ধতিতে করবে সেটা জানতে পারলেও কিন্তু আমরা মোটামুটি একটা ধারণা নিতে পারি যে এতদিনের ভিতরে রেজাল্টটা কমপ্লিট হইতে পারে। তখন কিন্তু শিক্ষা বোর্ড বা শিক্ষা মন্ত্রণালয় একটা মানে রেজাল্ট প্রকাশের একটা তারিখ ঘোষণা করতে পারে। শিক্ষার্থীবৃন্দ, এই হচ্ছে সর্বশেষ আপডেট এইচএসসির ফলাফল নিয়ে। এইচএসসি ভোকেশনাল, এইচএসসি বিএম শাখার সকল শাখার জন্য একই কথা। সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন, Kabir Tech Bangla র সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।